আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, ও এর সঙ্গে 10 সূরাত দেখিয়েছিলাম আমরা। এখন আমি 10 সূরাত দিয়ে 22 সূরাত দেখে আপনাদের সকলকে দেখাবো ইনশাআল্লাহ। আমার লেখাগুলি দেখার আগে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করবেন, শেয়ার করে দেবেন, সকলের যেন জানতে পারে। তো আমরা হাতের দিকে দেখতে থাকি। এভাবে আমরা লিখব বা ওয়াও, তারপরে এটা এই হরফটির নাম নুন, এটা হচ্ছে ইয়া ওয়াও, তা ওয়াও, তারপরে সা ওয়াও। এখন দেখেন সব হরফগুলি একই রকম, শুধু নোক্তার দ্বারা আমাদের হরফগুলো পরিবর্তন হয়ে যায়। নোক্তা লেখা, নোক্তা জানা, এর দ্বারা সম্পূর্ণ বর্ণ, সম্পূর্ণ হরফ চেঞ্জ হয়ে যায়। এরপরে আসি এভাবে হা ওয়াও, এটা হা ওয়াও, এটা খ ওয়াও, এটা জিম ওয়াও। এখানে আসি, এটা হচ্ছে সিন ওয়াও। আমি একটি হরফ লিখে দেই, এই হরফটির নাম হচ্ছে শিন ওয়াও। তো আমাদের মনে রাখতে হবে লেখার সময় খুব হাতের দিকে লক্ষ্য করে এবং প্রাথমিকভাবে লেখা শুরু করলে ওয়াওটা হয়তো খারাপ হবে, কিন্তু পরবর্তীতে লিখতে লিখতে ঠিক হয়ে যাবে। এরপরে সদ, এই নিয়ে এভাবে সদের মতো লিখে ওয়াওটাকে নিচে দিয়ে তারপরে দদ, একদম সহজ, একবার শিখতে পারলে একদম সহজ। তো ওয়াও, এটা জ মুক্তা দিয়ে দেবো, দোয়া। এভাবে নিয়ে এভাবে লিখবো, এটা হচ্ছে আইন। হরফের সঙ্গে হরফ মিলিয়ে লেখা কি মোরাক্কাব বলে। সেই মোরাক্কাবগুলো লিখতে হলে আমাদের এভাবে লেখা শিখতে হবে এবং তাহলেই আমাদের আরবি হাতের লেখাগুলো সুন্দর হয়েছে। এটা গয় নও, তারপরে এটা ফা ওয়াও, তারপরে কফ, নুক্তার পরিবর্তন, ফা কফ নুক্তার পরিবর্তন। এভাবে নিয়ে কাফ ওয়াও, তারপরে এভাবে লাম ওয়াও, মিম ওয়াও, শেষে একটি হরফ আছে, সেটাও আমি এখানে নিচে লিখে দিচ্ছি। এটা ওই লাইনের সাথে হবে, এটা লাইনের সাথে লিখতে পারলে ভালো হবে। এটা হচ্ছে হা ওয়াও, এভাবে হা লিখে তারপরে এ ওয়াও। তো এইভাবে আমরা সকলে ওয়াও দিয়ে সূরাত লেখা শিখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।